প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে গাছটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিয়েতনামের খাটো জাতের নারিকেল গাছ। এটি হচ্ছে সিএম গ্রিন। এটা সিএম গ্রিন জাতের একটি নারিকেল। আপনারা দেখুন এই গাছটিতে, এই ছোট গাছটিতে কত পিস নারিকেল আছে। আপনারা এই সিএম গ্রিন জাতের এক একটি গাছে সর্বনিম্ন দুইশো থেকে আড়াইশো পিস নারিকেল বের করা যায় প্রতি বছর। প্রতি বছর আপনি দুইশো থেকে আড়াইশো পিস নারিকেল পাবেন এই সিয়াম গ্রিন নারিকেল থেকে। এই দেখুন, এখানে আরও কিছু ডাবের কলি বের হয়েছে, আরও বের হচ্ছে। এই যে একটা ছড়া দেখাতে পাচ্ছেন, এই একটা আরও দেখাচ্ছি, এই যে এই একটি বের হয়েছে। আর কত পিস ডাব আছে এটি একটু আমি ভালোভাবে আপনাদের দেখানোর চেষ্টা করছি। দেখুন এক একটি ডাবের সাইজ, ডাবগুলো একটু হয় গোল টাইপের, গোল এবং সাইজ থেকে মোটামুটি। আপনারা গাছটি দেখুন, গাছটির হাইট দুই ফিটও হবে না, দেড় ফিট। আপনারা ভিডিওতে ওরকমভাবে বোঝা যায় না, আসলে ভিডিওটা ভিডিওটা একটু ভালোভাবে করার চেষ্টা করতেছি। আর এই গাছটি দেখানোর একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে আপনারা অনেকেই বলেন যে আসলে বাংলাদেশের মাটিতে কি এটা হয় তিন থেকে সাড়ে তিন বছরের ভিতরে। তো তাদের উদ্দেশ্যেই আসলে এই ভিডিওটা, যে আপনারা দেখেন আমাদের এটা হচ্ছে আমাদের মাতৃ গাছ থেকে যে নারিকেল হয়েছে, সেই নারিকেল থেকে আমরা চারা উৎপাদন করেছি এবং পরবর্তীতে হচ্ছে এই গাছ হয়েছে। আমাদের মাতৃগাছগুলো আগের ভিডিওতে আপনারা দেখেছেন, যারা আমাদের সাথে এই চ্যানেলে আগে থেকে যুক্ত আছেন। আর আমরা এ ধরনের ভিয়েতনামি খাটো জাতের নারিকেল চারা, সুপারি চারা এবং মালয়েশিয়ান নারিকেল চারা এগুলো বিক্রয় করে থাকি। আপনারা যারা বাগান ভিজিট করে চারা নিতে যাচ্ছেন তারা ভিজিট করতে আসবেন অবশ্যই করে, এবং যারা দূরে থাকেন বা প্রবাসী যারা আছেন তারা যদি চারা নিতে চান সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে আপনারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা এবং উপজেলায় ডেলিভারি দিয়ে থাকি। আর এরকমের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনারা আপনাদের পছন্দের চারাটি আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।